মাসির বাসা থেকে রওনা হলাম মামার বাড়ির উদ্দেশ্যে। আমাদের যেতে যেতে সন্ধে হয়ে গিয়েছিল, গিয়ে মামির হাতে চা খেলাম, তারপরে সবার সঙ্গে দেখা করলাম। আর এই যে ওর সঙ্গে আমার প্রথম মেয়ে।
ঘরে গেছি, কালকে ঘরে দিছি, তাহলে বর্দি গেলাম, বর্দি আপনার ঘরে দিলাম না, আপনার ঘরে দিইনি, বর্দি ঘরে দেওয়া হয়নি আজকে, কইছিলাম বর্দি আপনার ঘরে দেওয়া তুমি দেন, আর দেওয়া।
মামির এই ভয়েসটা আর কোনো দিন শোনা হবে না। আগে জানলে হয়তো ক্যামেরাটা ওই সময়টায় মামির দিকে ঘোরাতাম। জীবনের এই তিক্ত সত্য অপ্রত্যাশিত ঘটনাগুলো কেমন যেন হুটহাট চলে আসে, আমার ভাবতেও অবিশ্বাস্য লাগে এখনো। সন্ধ্যের পর চলে গেলাম ছোট মামার বাসায়। আমাদের এই একদিনের প্ল্যান তাড়াহুড়ো আর অগোছালোভাবেই কেটে গিয়েছে। আর আমি আমি যে কি পরিমাণ টায়ার্ড ছিলাম কি আর বলবো। মামির বাসায় যেয়ে ফ্রেশ হয়ে চা পত্র খেয়েই আমি এক বিশাল ঘুম দিয়েছিলাম। রাতের খাবার খাওয়ানোর জন্য আমাকে যথারীতি টেনে তোলা হয়েছিল। আর খাবারে সব ছিল মামির হাতের ইয়াম্মি ইয়াম্মি রান্না, আমার মায়ের পছন্দের ইলিশ আইটেম, পাবদা মাছ, মাংস, ডাল, অনেক কিছু।
সঙ্গে মাছ মাংস তো ছিল।
আর সবগুলা রান্নাই একদম ইয়াম্মি হয়েছিল। পরের দিন আমরা সকাল সকাল বের হয়ে যাই, আর মা বাবু চলে যাবে একদিকে, আমি চলে আসবো আরেক দিকে। Bye for now, see you in the next video.